সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব স্বাগত জানাচ্ছি। ভিডিওর শিরোনামটা হচ্ছে যে গত কোয়ার্টারে কানাডার 14 লক্ষ মানুষ তাদের ক্রেডিট পেমেন্ট মিস করেছে, অর্থাৎ দিতে পারে নাই। তো দিতে না পারার ফলে কি হবে যে ইন্টারেস্ট বাড়বে, এবং এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। হয়তো মনে করতে পারেন যে 14 লক্ষ মানুষ আর কি, আর ক্রেডিট কার্ডের টাকা না দিলেই বা কি। এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। যারা কানাডাতে যারা আছেন, যারা কানাডাতে ভবিষ্যতে আসার ইচ্ছা প্রকাশ করেন, তারা এই ভিডিওটি দেখবেন এবং আশা করি ভিডিওটি মনে রাখবেন। আরেকটু বলি যে যদি আপনি আমার চ্যানেলের এই ভিডিওটি দেখেই থাকেন, দয়া করে একটু এনগেজমেন্ট বাড়াবেন, একটু সাবস্ক্রাইব করে দেখতে পারেন বা ফলো করে দেখতে পারেন, একটি লাইক অন্তত দিতে পারেন এবং একটি কমেন্টসও করতে পারেন যদি বিষয়টি আপনার জন্য প্রাসঙ্গিক হয়। তো আসেন একটু আলোচনায় যাই। ইকোনমিক ক্রাইসিস কানাডা জুড়ে চলছে, এটা আপনারা সবাই জানেন। এবং এই যে এই 14 লক্ষ মানুষ তাদের গত কোয়ার্টারে তারা কোনো না কোনোভাবে ক্রেডিটটা মিস করেছে, অর্থাৎ ব্যাংক থেকে যে ক্রেডিট কার্ডের লোন বলেন, বাড়ির লোন বলেন, এগুলো 14 লক্ষ মানুষ দিতে পারে না। তো 4 কোটি দেশের একটি মানুষ টোটাল, তো তার মধ্যে হয়তো 18 বছরের উপরে হবে আরও কম, 3 কোটি, 3.5 কোটি, তার মধ্যে বা 3 কোটিরও কম বেশি হবে, তার মধ্যে 14 লক্ষ মানুষ, সংখ্যাটা একটু বেশ বড় সংখ্যা। তো তার আগে একটু বলি যে কানাডার আমি আলোচনাটা যাচ্ছি, ও আচ্ছা, তার আগে আলোচনাটা আমি কোত্থেকে করছি এটা একটু দেখাই। এই জিনিসটা সিবিসি নিউজের একটি খবর, সিবিসি নিউজের একটি খবর। এটা হচ্ছে যে সিবিসি নিউজের খবর, নিউজটি দেখে নেবেন, নিউজটি একটু পড়ে নেবেন, পড়লে পরে বিষয়টা বুঝতে পারবেন। তো এর আগে বলি যে ক্যানাডিয়ান ইকোনমিটা হচ্ছে, বা পশ্চিমা দুনিয়ার বলেন বা ইউরোপের ইকোনমিটা হচ্ছে একেবারে ভোগবাদী ইকোনমি, অর্থাৎ ইনকাম করো, খাও, খরচ করো, ব্যাংকে টাকা জমা দাও, মানে বেতন নাও, ব্যাংকের লোন দাও, এইভাবে কিন্তু তাদের ইকোনমিটা, বিশেষ করে কানাডার ইকোনমিটা রান করে। এবং কানাডার ইকোনমিটা রান করে এবং আমরা অনেকেই জিনিসগুলি বুঝতে পারি না, বুঝতে না পেরে আমরা কি করি যে যে কাজটা করি যে সেটা হচ্ছে যে এই ধরনের ইকোনমির মধ্যে ঢুকে পড়ি, ক্রেডিট কার্ডের লোভে ঢুকে পড়ি, নিজেদের লিমিটটা না বুঝে, নিজেদের লিমিটটা না বুঝে। তো ক্রেডিট কার্ডের লোনের ইন্টারেস্ট কিন্তু অনেক, হ্যাঁ, ক্রেডিট কার্ডের কোনো কোনো ক্ষেত্রে 18, 19, 20%-এও কিন্তু ইন্টারেস্ট ওরা চার্জ করে যদি আপনি টাইমলি যদি না দেন, টাইমলি যদি না দেন তাহলে এটা। এবং দেউলিয়া হতে এসব দেশে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি দেউলিয়া হতে পারেন। মূল আলোচনা যাওয়ার আগে আমি আরেকটু বলি, যেমন আমার পার্সোনালি বলি যে আমার দুইটা ক্রেডিট কার্ড আমি ইউজ করি। দুইটা ক্রেডিট কার্ডের আমার লিমিট হচ্ছে 25, 25, 50,000 ক্যানাডিয়ান ডলার। তারপর শেষে আমার যে ব্যাংকে আমার অ্যাকাউন্ট, সে ব্যাংকের লাইন অফ ক্রেডিট বলে, লাইন অফ ক্রেডিট 25,000। তো আমি কিন্তু 75,000 ডলারের ইচ্ছা করলে আমি যে কোনো সময় খরচ করতে পারি। কিন্তু এই 75,000 ডলার খরচ করলে তো হবে না। 75,000 খরচ করতে হলে তো আমার সেই ডলারটা কিন্তু ফেরত দেওয়া লাগবে এবং টাইমলি দিতে না পারলে সুদসহ দেওয়া লাগবে। এবং এই ধরনের এই ইনকাম কিন্তু, এই যে এই সুদের ইনকামটাই কানাডার ব্যাংকগুলিতে অনেক, এগুলোর উপরেই কিন্তু এরা বেঁচে আছে। আরেকটু বলি, যারা নতুন, যারা কানাডায় আছেন, দেখবেন যে কানাডা শুধু ব্যাংকগুলি না, বিভিন্ন স্টোরগুলি, যেমন ওয়ালমার্ট বলেন, কস্টকো বলেন, রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোর বা অর্থাৎ ল্যাবলস বলেন, ওদের প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা ক্রেডিট কার্ড রয়েছে। এবং সেই আলাদা আলাদা ক্রেডিট কার্ডগুলি আপনি দোকানে হাঁটতে থাকবেন, ওরা অফার করবে যে তোমার 2,000 ডলারের ক্রেডিট দেই, তুমি এই স্টোর থেকে যে যে জিনিস কিনতে চাও কিনতে পারবা, বরং 2% কমে কিনতে পারবা, 3% কমে কিনতে পারবা। সেটা আপনি ওয়ালমার্টে যান, সেটা আপনি ল্যাবলজে যান, সেটা আপনি কস্টকোতে যান, সেটা আপনি ক্যানাডিয়ান টায়ারে যান, যে কোনো জায়গায় কিন্তু গেলে পরেই আপনার এটা, আপনার জাস্ট একটা ফটো আইডি নিয়ে আপনাকে কিন্তু সেটা ওরা ধরায় দিবে, দেওয়ার জন্য প্রস্তুত। তো এইসব জায়গায় প্রথমেই বলে যে সাবধান হওয়া লাগবে। একটা মাস্টার কার্ড, একটা ভিসা কার্ড, এই দুইটার বেশি কার্ড কানাডাতে নেওয়াটা কিন্তু একেবারে আপনার জন্য একটা বোকামি হবে, বোকামি হবে। এবং অনেকে হয়তো ভাবেন যে আমি এই ক্রেডিট কার্ডের আমি 2,000 ডলার খরচ করলাম, 2,000 ডলার খরচ করে তারপরে আমি ওদেরকে টাকা দিলাম না, কার্ডটা ফালায় দিলাম। এটাই এত সোজার দেশ কিন্তু কানাডা না। এটা পরে কালেকশন বলে, ওরা আপনাকে কালেকশনে পাঠিয়ে দিবে এবং কালেকশনে পাঠানোর পরে পুলিশ আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নিবে এবং আপনার বাড়ি ঘর দুয়ার যা স্থাবর সম্পত্তি আছে, ব্যাংকের সম্পত্তি আছে, সেই ধরনের সম্পত্তিগুলি কিন্তু নিয়ে তারপর শেষে ওরা আপনাকে ছেড়ে দিবে। তো এই হচ্ছে অবস্থা। তো যারা এই ক্রেডিট কার্ডের পাল্লায় খপ্পরে যারা একবার পড়েন, তারা বুঝে না বুঝে কিন্তু এই ধরনের খপ্পরে পড়েন এবং এখান থেকে কিন্তু বের হওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। অনেকেই যেমন বাড়ি কেনেন, বাড়ি কেনার সময় হয়তো গভর্নমেন্টের একটি মর্গেজের রুলস আছে, সেই রুলসটি তারা না মেনে বিভিন্নভাবে কিছু আমাদের দেশি লোকজন কিছু আপনাকে ভুয়া ইনকাম দিয়ে তারা দিয়ে বাড়ি কেনার জন্য আপনার কাগজপাতি তৈরি করে দেয়। তারপর শেষে কিন্তু সেই মর্গেজ টানতে টানতে কিন্তু জীবনটা একেবারে শেষ হয়ে যায়। তো এবার আসেন একটু রিপোর্টটি নিয়ে একটু কথা বলি যে যেমন 14 লক্ষ ক্যানাডিয়ান তারা অন্তত একটি ক্রেডিট পেমেন্ট মিস করেছে গত কোয়ার্টারে, গত এপ্রিল, মে, জুন এই সময় তারা মিস করেছে। তো কেন করছে তারা? যে সেটা হচ্ছে যে ক্যানাডিয়ান জীবনে খরচ প্রতিদিন বাড়ছে, বাসা ভাড়া বাড়ছে, খাবারের দাম বাড়ছে, গ্যাসের দাম কিছুটা কমলেও পরিবহন খরচ সহ বিভিন্ন খরচ কিন্তু বাড়ছে। তো এই সমস্যাটা আসলে তরুণদের মধ্যে বেশি দেখা যায় এবং মিলেনিয়াম এবং জেন জেড, অর্থাৎ আমরা যাকে জেন জি বলি, সেই জেনজি প্রজন্মের গড় ঋণ এই মুহূর্তে, অর্থাৎ সেই জেনজিদের আর বয়স কত, তাদেরই গড় ঋণ হচ্ছে 14,304 ক্যানাডিয়ান ডলার। ইতিমধ্যে যারা জেনজি রয়েছে এবং মিলেনিয়াল যারা রয়েছে তাদের লোনের পরিমাণ 14,304 ক্যানাডিয়ান ডলার। তাদের মধ্যে চাকরি নেই, চাকরির বাজারটা সেটা নিয়ে হয়তো আলাদা একটা ভিডিওতে কথা বলবো। এবার তরুণরা কানাডাতে চাকরি পায়নি, অনেক তরুণ এই মুহূর্তে বেকার। তো যার ফলে তারা এই ক্রেডিট কার্ডের লোনের উপর দিয়ে অনেকে চলছে এবং এই প্রতি মাসে প্রতি বছরে প্রায় 19%-এর মতো ইন্টারেস্ট দিয়ে কিন্তু তারা কুল পাচ্ছে না। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে কানাডার টরন্টো সহ বেশ বড় বড় শহরগুলিতে বাড়ির দাম কমে যাচ্ছে, অস্বাভাবিক কমে যাচ্ছে। কারণ যদিও আগের অপটিমাম পর্যায়ে আসে নাই, আগে যেটা ছিল সে পর্যায়ে এখনো আসে নাই, কিন্তু মাঝখানে যে ব্লুম হয়েছিল সেই ব্লুম হওয়ার চেয়ে কমে গিয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে কোভিড পরবর্তী সময় বা কোভিড পূর্ববর্তী সময়ে 2% বা তার কাছাকাছি লোন ছিল, এখন কিন্তু সেই লোনের সুদটা বেশি। তো কানাডায় হয় কি যে আপনি যখন বাড়ি নেবেন একটা ফিক্সড টার্মে নিতে হয়, যেমন 35 বছরের জন্য যদি আপনি লোন নেন, লোনটা 35 বছরের জন্য থাকে না, এটা মান্থ টু মান্থ ভ্যারিতে নিতে পারেন, এক বছরের জন্য লক নিতে পারেন, 2 বছরের জন্য লক, 5 বছরের জন্য লক নেওয়ার সিস্টেম আছে। অর্থাৎ 5 বছর পর্যন্ত ওরা আপনাকে লোন আর বাড়াবে না বা কমাবেও না, কিন্তু 5 বছর পরে সর্বোচ্চ অধিকাংশ ক্ষেত্রেই সর্বোচ্চ 5 বছর পরে ওরা আপনার লোনটা বাড়াবে। তো যেটা হয়েছে যে কোভিড পূর্ববর্তী সময়ে লোনের ইন্টারেস্ট রেট খুবই কম ছিল, এখন সেটা অনেক বেড়ে গিয়েছে, যার ফলে কিন্তু অনেকেই বাড়ির যে মর্গেজ, সে মর্গেজের পেমেন্টটা কিন্তু এখন আর দিতে পারছে না। যার ফলে এই মর্গেজের যে ঋণের হার, সেই ঋণটা না দেওয়ার ফলে কিন্তু অনেকে বাড়ি বিক্রি করে দিচ্ছেন, বিশেষ করে টরন্টো সহ বিভিন্ন জায়গাগুলিতে। এবং যে কারণে সেই সব জায়গায় বাড়ির দাম কিন্তু তুলনামূলকভাবে কমছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে বেকারত্বের হারটা বাড়ছে, 6.9 বেকারত্বের হার। এবং টরন্টো এলাকাতে কিন্তু বেকারত্বের হারটা আরও বেশি বড় বড় শহরগুলিতে। আরেকটা জিনিস একটু ভুলে গেছি যে এখন কানাডায় ভোক্তা পর্যায়ের লোন, অর্থাৎ আমার ক্রেডিট কার্ডের লোন, আপনি যদি কানাডা থেকে দেখেন আপনার ক্রেডিট কার্ডের লোন, সেটা হচ্ছে 2.58 ট্রিলিয়ন ডলার। তো এই 2.58 ট্রিলিয়ন ডলার কানাডার মানুষের মধ্যে এখন লোন আছে। তো এই লোন নিয়ে চলছে মানুষ। এখন দেখা যাক তো ভবিষ্যতে আসলে কোন দিকে যায় মানুষের এই লোনের যে গতি প্রকৃতি সেটা কোন দিকে যায় দেখা যাক। কারণ যেটা হচ্ছে যে মানুষের চাকরির বাজারটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এবং এই যে এই আমেরিকার যে এই আপনার পলিসি কানাডার প্রতি যে শুল্ক আরোপ, যার ফলে কিন্তু আগামীতে কানাডার বেকারত্বটা আরও বাড়বে। তো মোরাল অফ the story কি? মোরাল অফ the story হচ্ছে যারা কানাডার মধ্যে থেকে দেখছেন তাদের জন্য এটা ঠিক উপদেশ না, এটা আমার অবজারভেশন, যে সেটা হচ্ছে যে দুইটার বেশি ক্রেডিট কার্ড নেওয়া যাবে না। এক নম্বর, দুইটা নিতে হবে। আপনি যদি বাড়ি টাড়ি কিনতে চান সেক্ষেত্রে ক্রেডিট কার্ড নিতে হবে এবং চেষ্টা, চেষ্টা না, মাস্ট, যেটা করতে হবে ক্রেডিট কার্ডের পেমেন্টটা একেবারে টাইমলি দিয়ে দিতে হবে, একেবারে টাইমলি দিয়ে দিতে হবে। অযথা ক্রেডিট কার্ড নেওয়া যাবে না, অযথা ক্রেডিট কার্ড কখনোই নেবেন না, তাহলে একটা বিপদে পড়বেন। আর হচ্ছে যে নিজের আয় বুঝে বাড়ি কিনবেন, কখনোই কারো পাল্লায় পড়ে নিজের আয় না বুঝে বাড়ি গাড়ি এগুলো লোন নিয়ে না কেনাটাই ভালো। অনেক মানুষকে দেখি ভাই যে সেটা হচ্ছে যে এই যে বড় বড় বাড়ি কেনে, বড় দামি একটা গাড়ি কিনে, কিনা তাদের জীবনটা শেষ হয়ে যায়। আপনার বয়স যদি হয় এখন 35 বছর বা 40 বছর, আপনি যদি এখন একটা বাড়ি কেনেন, 35 বছরের যদি আপনি একটা মর্গেজ থাকে, 35 বছরের যদি মর্গেজ নেন, 50 60 70 75 বছর পরে আপনার সেই মর্গেজটা শেষ হবে। তো ওই সময় কিন্তু আপনি কর্মক্ষম থাকবেন না। হ্যাঁ, ওই সময় আপনি কর্মক্ষম কিন্তু থাকবেন না। অতএব এই যে এই পশ্চিমা যে ভোগ বিলাস, সেই ভোগ বিলাস থেকে অবশ্যই প্রয়োজন আছে, করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু নিজের ইনকামটা বুঝে ক্রেডিট কার্ডটা নেবেন, নিজের ইনকাম না বুঝে ক্রেডিট কার্ড নেবেন না। এবং এই আপনারা কয়জনের 14 লাখের মিছিলে আছেন জানাবেন। তো আশা করি যদি কেউ এই 14 লাখের মিছিলে, আশা করি কেউ নাই, যদি কেউ থাকেন তাহলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া যে আপনি অবশ্যই ঋণমুক্ত হন এবং এই সারা কানাডার এই ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের যে ঋণ, ভোক্তা পর্যায়ের ঋণ, এই ঋণ থেকে আল্লাহ আমাদের রক্ষা করুন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।